হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, কেন্দ্রে Group C আর MTS নিয়োগ শুরু হলো। এখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারছো। এছাড়াও অন্যান্য যোগ্যতা আছে যার সাহায্যে তোমরা এখানে আবেদন করতে পারবে। সেন্ট্রাল গভর্নমেন্টের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ রয়েছে মার্চ মাসের 4 তারিখ। তো এখানে তোমরা কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি এজ লিমিট রয়েছে, কোন পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো Central Council for Research in Yoga and নিউরোপ্যাথির তরফ থেকে, যেটা মিনিস্ট্রি অফ আয়ুষের আন্ডারে পড়ে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি রয়েছে। এটা রয়েছে নোটিফিকেশান নাম্বার। এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে আর তোমরা সম্পূর্ণ অনলাইন মোডে এখানে ফর্মটা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে জানুয়ারি মাসের 15 তারিখ থেকে, আর যার লাস্ট ডেট রয়েছে তারপর থেকে আরও 45 দিন পর্যন্ত, মানে মার্চ মাসের 4 তারিখ পর্যন্ত তোমরা এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে। আর এই অ্যাডভার্টাইজমেন্টটা রিলিজ করা হবে যেই দিন, তার থেকে 45 দিন পর্যন্ত এখানে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তো এমপ্লয়মেন্ট নিউজ পেপারে এই নোটিফিকেশানটা দেওয়া হবে। তো নোটিফিকেশান দেওয়া হয়েছে জানুয়ারি মাসের 15 তারিখে, তো সেই অনুযায়ী তোমাদের কিন্তু মার্চ মাসের 4 তারিখ রয়েছে এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট। তো তোমাদের এখানে মধ্যরাত্রি পর্যন্ত কিন্তু তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। তো দেখো এখানে টোটাল 12 রকম পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। সেখান থেকে যেই পোস্টগুলোতে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে সেই পোস্টগুলো নিয়ে আগে আলোচনা করব। তো সবার প্রথমে রয়েছে দেখো MTS মানে মাল্টিটাস্কিং স্টাফ, যেখানে বলা হয়েছে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো আর যদি তোমাদের সিম্পল ইংলিশ আর হিন্দি সম্বন্ধে জ্ঞান থাকে, ইংলিশ অথবা হিন্দি সম্বন্ধে যদি জ্ঞান থাকে তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারছো। লেভেল 1-এর স্যালারি থাকছে 25 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপরে রয়েছে জুনিয়র স্টেনোগ্রাফার ইংলিশ, যেখানে বলা হয়েছে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো আর সাথে যদি তোমাদের টাইপিং স্পিড থাকে স্টেনোগ্রাফি, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর এখানে লেভেল 4-এর স্যালারি থাকবে 30 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপরে পোস্টের নাম রয়েছে অ্যাকাউন্টেন্ট। এখানে বলা হয়েছে তোমাদের যদি বিকম পাস করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো, অথবা যদি তোমাদের গ্র্যাজুয়েশন পাস করা থাকে তাহলেও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। যদি তোমরা গ্র্যাজুয়েশন পাস করে থাকো তাহলে কিন্তু তোমাদের অবশ্যই SAS exam of C CAG of India কিন্তু থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। আর এই পোস্টের ক্ষেত্রে কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে মিনিমাম 5 বছরের এক্সপিরিয়েন্স যদি থাকে তবেই তোমরা আবেদন করতে পারবে। লেভেল 6-এর স্যালারি থাকবে 35 বছর বয়স পর্যন্ত তোমরা এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। তারপরে পোস্টের নাম রয়েছে অফিস সুপারিনটেন্ডেন্ট, যেখানে বলা হয়েছে তোমাদের যদি ডিগ্রি কোর্স করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর তোমাদের কিন্তু নলেজ থাকতে হবে গভর্নমেন্ট রুল রেগুলেশন সম্বন্ধে, আর 5 বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে। লেভেল 6-এর স্যালারি রয়েছে 35 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপরে পোস্টের নাম রয়েছে জুনিয়র হিন্দি ট্রান্সলেটর, যেখানে বলা হয়েছে তোমাদের যদি মাস্টার ডিগ্রি করা থাকে তাহলে আবেদন করতে পারছো। ইংলিশ আর সাথে কিন্তু হিন্দি তোমাদের এই বিষয়টা থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। ব্যাচেলার ডিগ্রি থাকলেও তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারবে। যে কোনো একটা কিন্তু হয় মাস্টার ডিগ্রি না হয় ব্যাচেলার ডিগ্রি কিন্তু তোমাদের থাকতে হবে। তারপরে এখানে বলা হয়েছে লেভেল 6-এর স্যালারি রয়েছে 35 বছর বয়স পর্যন্ত তোমরা এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। তারপরে পোস্টের নাম রয়েছে অ্যাসিস্ট্যান্ট বা অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার, যেখানে বলা হয়েছে তোমাদের ডিগ্রি কোর্স যদি করা থাকে, মানে যদি তোমাদের গ্র্যাজুয়েশন করা থাকে যে কোনো স্ট্রিম থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। লেভেল 6-এর স্যালারি রয়েছে 30 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপরের পোস্টের নাম রয়েছে দেখো স্ট্যাটিস্টিক্যাল অ্যাসিস্ট্যান্ট, যেখানে বলা হয়েছে তোমাদের যদি মাস্টার ডিগ্রি করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর সেটা অবশ্যই তোমাদের ম্যাথ, ইকোনমি, কমার্স ইত্যাদি যে কোনো একটার ওপরে কিন্তু থাকতে হবে সাবজেক্ট, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। লেভেল 7-এর স্যালারি থাকছে। এই ধরনের এই পোস্টের ক্ষেত্রে কোনো ধরনের এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়নি। আর এখানে তোমরা 30 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। তো তারপরে পোস্টের নাম রয়েছে দেখো মেডিকেল অফিসার অ্যালোপ্যাথি, যেখানে বলা হয়েছে অ্যালোপ্যাথি সম্বন্ধে কিন্তু তোমাদের স্কিল আর তোমাদের কিন্তু সার্টিফিকেট যদি থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর এখানে মিনিমাম 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে হেলথ কেয়ারের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। লেভেল 10-এর স্যালারি রয়েছে 40 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপরে দেখো পোস্টের নাম রয়েছে রিসার্চ অফিসার ক্লিনিক্যাল সাইকোলজি, যেখানে বলা হয়েছে তোমাদের যদি MBBS করা থাকে এবং যদি MSc করা থাকে অথবা MPhil অথবা PhD করা থাকে ইন ক্লিনিক্যাল সাইকোলজির ওপরে অথবা নিউরোপ্যাথির ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। লেভেল 10-এর স্যালারি রয়েছে 40 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপরে রয়েছে রিসার্চ অফিসার, যেখানে রয়েছে লাইফ সায়েন্স, যেখানে বলা হয়েছে তোমাদের যদি MBBS করা থাকে আর সাথে যদি MD অথবা PhD করা থাকে ইন বায়োকেমিস্ট্রির ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো, অথবা মলিকিউলার বায়োলজির ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। লেভেল 10-এর স্যালারি থাকবে, 40 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। তো দেখো, এই যে পোস্টগুলো বেরিয়েছে এগুলো কিন্তু মাঝে মাঝেই কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্ট থেকে বার করা হয়, কিন্তু সেগুলো কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হয় আর স্যালারিও কিন্তু অত্যন্ত কম থাকে। আর এটা কিন্তু এই ধরনের একই পোস্ট একই কোয়ালিফিকেশান কিন্তু রয়েছে, যেগুলো বার করা হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে আর স্যালারি লেভেলও কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। তাই অবশ্যই কিন্তু তোমরা এখানে আবেদন করে দেবে। তারপরে পোস্টের নাম রয়েছে দেখো রিসার্চ অফিসার নিউরোসাইকোলজি, যেখানে বলা হয়েছে তোমাদের যদি MBBS করা থাকে এবং MD অথবা PhD করা থাকে সাইকোলজির ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। লেভেল 10-এর স্যালারি রয়েছে, 40 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপরে রয়েছে research officer yoga and neuropathy, যেখানে বলা হয়েছে তোমাদের যদি BNYS এবং যদি সাথে PhD করা থাকে ইন যোগা আর নিউরোপ্যাথির ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। লেভেল 10-এর স্যালারি রয়েছে, 40 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তো দেখো, এই ধরনের পোস্টগুলোতে তোমরা যদি এলিজিবল থাকো তাহলে অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করবে, কেননা স্টেট গভর্নমেন্টের থেকে কিন্তু এখানে স্যালারি অত্যন্ত বেশি দেওয়া হবে, প্লাস এটা কিন্তু একদম পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো এবার দেখো সিলেকশন প্রসেস, কী ধরনের সিলেকশন প্রসেস থাকবে। তো তোমাদের কিন্তু এখানে একটা রিটেন টেস্ট হবে, যেখানে রিটেন টেস্টের জন্য বলা হয়েছে তোমাদের 90 মিনিট সময় দেওয়া হবে পরীক্ষার জন্য, যেখানে বলা হয়েছে 1 থেকে 5 নম্বর পোস্টের ক্ষেত্রেও 90 মিনিট সময় থাকছে পরীক্ষার জন্য, আর 6 থেকে 12 নম্বর পোস্টের ক্ষেত্রেও 90 মিনিট থাকছে তোমাদের পরীক্ষার জন্য। আর এখানে এক্সামিনেশন ফিস সম্বন্ধে বলা হয়েছে। তো দেখো, এক্সামিনেশন ফিস কিন্তু একটু বেশি আছে, যেখানে বলা হয়েছে ইউআর ক্যাটাগরিদের জন্য 1 থেকে 5 নম্বর পোস্টের ক্ষেত্রে এক্সামিনেশন ফিস রয়েছে টোটাল 1000 টাকা। আর এখানে তোমাদের যারা SC ST candidate রয়েছে তাদের ক্ষেত্রে এক্সামিনেশন ফিস রয়েছে টোটাল 500 টাকা 1 থেকে 5 নম্বর পোস্টের জন্য, যারা SC ST OBC PWBD আর এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে। আর 6 থেকে 12 নম্বর পোস্টের ক্ষেত্রে ইউআর ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে 500 টাকা, আর SC ST OBC আর PWBD x সার্ভিসম্যানদের জন্য 6 থেকে 12 নম্বর পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে 250 টাকা। প্লাস এখানে বলা হয়েছে যেই যেই পোস্টের ক্ষেত্রে স্কিল টেস্ট হবে সেই সেই পোস্টের ক্ষেত্রে সেপারেটলি আরও 500 টাকা কিন্তু তোমাদের এক্সট্রা দিতে হবে। তো এইভাবে এখানে অ্যাপ্লিকেশন ফিস কিন্তু রাখা হয়েছে। তো দেখো, এখানে অ্যাপ্লিকেশন ফিস বেশি রাখা হয়েছে।
ফলে এখানে কম্পিটিশনও কম থাকবে। আর এই সব যে চাকরিগুলো রিলিজ করা হয়, নোটিফিকেশানগুলো, সেখানে কিন্তু ফর্ম ফিল আপও অত্যন্ত কম হয়। তো সেই অনুযায়ী কিন্তু এখানে কম্পিটিশানও কম থাকবে। যদি তোমরা ইন্টারেস্ট থাকো, এলিজিবল থাকো, অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করে দেবে। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে দেখো, আবেদন করার জন্য এখানে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের আবেদন করতে হবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা সরাসরি অ্যাপ্লাই করতে পারবে। তো এবার দেখিয়ে দিচ্ছি কতগুলো পোস্টের ক্ষেত্রে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, পোস্ট ওয়াইজ কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। তো দেখো, সবার প্রথমে ছিল research officer yoga and neuropathy, যেখানে তোমাদের লেভেল 10-এর স্যালারি রয়েছে 56,100 টাকা থেকে বেসিক পে শুরু। এর সাথে বিভিন্ন অ্যালাউন্স কিন্তু যুক্ত হবে। প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রেই প্রত্যেকটা স্যালারির সঙ্গে কিন্তু ডিএ, এইচআরএ, ইনক্রিমেন্ট আর বিভিন্ন ধরনের বেনিফিট যুক্ত হয়ে তোমাদের কিন্তু স্যালারি এর থেকে অনেকটা বেশি দাঁড়াবে। তো এই পোস্টের ক্ষেত্রে টোটাল পোস্ট রয়েছে এখানে 10টা। ক্যাটেগরি ওয়াইজ পোস্টগুলো তোমরা দেখে নেবে, সেগুলো নিয়ে আর আলোচনা করলাম না। তারপরে রয়েছে রিসার্চ অফিসার, যেখানে টোটাল পোস্ট রয়েছে দুটো। তারপরে রয়েছে রিসার্চ অফিসার লাইফ সায়েন্স, যেখানে টোটাল পোস্ট রয়েছে দুটো। তারপরে রয়েছে রিসার্চ অফিসার কেমিক্যাল সাইকোলজি, যেখানে ক্লিনিক্যাল সাইকোলজি, যেখানে টোটাল পোস্ট রয়েছে দুটো। তারপর রয়েছে মেডিকেল অফিসার অ্যালোপ্যাথি, যেখানে টোটাল পোস্ট রয়েছে দুটো। তারপর রয়েছে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, যেখানে টোটাল পোস্ট রয়েছে দুটো। তারপরে রয়েছে দেখো অ্যাসিস্ট্যান্ট বা অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার, যেখানে টোটাল পোস্ট রয়েছে দুটো। তারপরে রয়েছে জুনিয়র হিন্দি ট্রান্সলেটর, যেখানে টোটাল পোস্ট রয়েছে দুটো। তারপরে রয়েছে অফিসার সুপারিনটেন্ডেন্ট, যেখানে টোটাল পোস্ট রয়েছে দুটো। তারপরে রয়েছে অ্যাকাউন্টেন্ট, যেখানে টোটাল পোস্ট রয়েছে তিনটে। তারপরে রয়েছে জুনিয়র স্টেনোগ্রাফার, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা। তারপরে রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ, যেখানে টোটাল পোস্ট রয়েছে দুটো। এইভাবে টোটাল 32টা পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে পোস্ট সংখ্যা একটু কম আছে ঠিকই, কিন্তু এই সব চাকরির যে পরীক্ষাগুলো হয় সেখানে কিন্তু কম্পিটিশান অনেকটাই কম হয় অন্যান্য চাকরিগুলোর থেকে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। তোমরা যারা যারা এখানে এলিজিবল রয়েছে, ইন্টারেস্টেড রয়েছে, অবশ্যই অ্যাপ্লাই করো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এইভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।